প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। তবে আজকের ভিডিওটি আমার সম্পর্কে বলবো আমি। সেটা হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে আমি হচ্ছে ইউটিউবে ভিডিও আপলোড করি, তারপর হচ্ছে ফেসবুকে ভিডিও করি, ভিডিও আপলোড করি খুব অল্প সময়ে। অনেকে আমাকে চিনেন না। অনেক সময় দেখি আমি আপনার ফেসবুকে বা ইউটিউবে কিছু কিছু ভিডিও, অনেক ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, বা হচ্ছে এত শো এত শো কে ওইটা সেটা ভিউ হয়। কিন্তু আপনি যদি ভিডিওর মানদণ্ড বিচার করেন, ভিডিওর মানদণ্ড বিচার করলে আপনার হচ্ছে আমরা যেরকম বা আমি যেরকম ভিডিও বানাই বা ভিডিও যে টপিক বা যে আলোচনা করি, তার আপনার হচ্ছে ওই হাঁটুর কাছেও পৌঁছায় না। এটা হচ্ছে এটা অহংকার না বা এটা গরিমাও না, আমি জাস্ট বোঝার জন্য আপনাদেরকে বলতেছি, আপনি যাচাই বাছাই করে দেখবেন হাঁটুর কাছে, কিন্তু তারপরেও মিলিয়ন। কথা হচ্ছে ওই যে ওই ওই তাদের তার চ্যানেলটা হচ্ছে প্রচারিত, এটা সবাই জানে, সবার কাছে সবার কাছে পরিচিত, এই জন্য ভিউটা বেশি হয়। কথাটা বুঝতে পারছেন? তার কথা বা তার তার কথা বা তার ভিডিও কম গুরুত্বপূর্ণ হলেও সেটা অনেক প্রসারিত হয়। তো আমি হচ্ছে কি, ধরেন আমার আমি নতুন শুরু করছি, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন শুরু করছি, আর ইউটিউবে হচ্ছে আমি একটা আমার চ্যানেল আছে, চ্যানেল করেছি, আমি ভিডিও আপলোড দিই। তো আমার কথার সাথে দেখবেন যে অনেকের কথা মিল পাবেন না, অনেক বিশ্লেষকের কথা মিল মিলবে না, অনেক শিক্ষকের কথার সাথে আপনি মিল পাবেন না, অনেক বইয়ের বিষয়ের সাথে আপনি মিল পাবেন না। কেন মিল পাবেন না জানেন? কারণ হচ্ছে আমি আরেকজনের করে যা করে রাখা জিনিস আমি করি না, বা আরেকজনের করে দেওয়া জিনিস আমি করি না। কথাটা বুঝতে পারছেন? আরেকজন বলছে সেটা জানছি, অন্যজন বলছে সেটা জানছি, তারপরে বই থেকে শিখলাম সেটা জানছি, বই থেকে দেখলাম সেটা জানছি, তারপরে মহান রব্বুল আলামিন আমাকে যে মেধা দান করেছেন দয়া করে, সেটার সমন্বয়ে এই তিন চারটা বিষয়ের সমন্বয়ে যদি আমি নতুন কিছু তৈরি করতে না পারি, তাহলে আমি কিসের মেধাবী আর আমার কিসের আমার কিসের যোগ্যতা? সুতরাং আমি হচ্ছে আপনার আমি সেভাবে চিন্তা করে পথ চলি। এই জন্য দেখবেন আমার কথার সাথে অনেকের কথারই মিল পাবেন না। তবে আপনি যদি মনোযোগ দিয়ে খুব ঠান্ডা মাথায় আমার ভিডিওগুলো দেখেন বা শোনেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি আর কি বলি, বা আমার কোনো ভিডিওর গুরুত্ব আছে কিনা, আমার ভিডিওগুলোর গুরুত্ব আছে কিনা। সুতরাং আমি হচ্ছে আপনার ওই পাঁচজনে যেরকম ভাবে কথা বলে, আপনি দেখবেন অনেকের আপনার হচ্ছে গিয়ে যে কোনো একটা বিষয় আপনার প্রতিনিয়ত আপনার চ্যানেলে ভিডিও আপলোড দিতেই থাকে। ধরেন ভিডিও শর্ট করে পাঁচ মিনিট, ছয় মিনিট, সাত মিনিট, বা আবার কারো ভিডিও দশ মিনিটও হয়, আবার কারো ভিডিও দুই মিনিটও হয়। তো আপনি দেখবেন যে সে মানে একটা বিষয়কে বোঝানোর জন্য খুব মরিয়া হয়ে আছে, বিভিন্ন অ্যাঙ্গেলের থেকে ভিডিও করে পাঁচ মিনিট দশ মিনিট, মানে কি একটা বিষয়কে বোঝানোর জন্য অন্তত সে বিশ থেকে তিরিশটা ভিডিও আপলোড করে। তার চিন্তা থাকে যে আমি যতটুকু জানি প্যাসে ম্যাসে বললাম, দশ পাঁচ মিনিট বললে একটা ভিডিও করে ছেড়ে দিলাম, তারপরে আরেকটা করলাম, ওইটা করলাম, সেটা করলাম, এভাবে বিশটা ভিডিও করুন। বিশটা ভিডিও আমার যে বিশ জন দর্শক আছে, ধরেন আমি যদি একটা ভিডিও ছাড়ি, একটা বিষয় নিয়ে যদি আমি একটা ভিডিও ছাড়ি, তখন একটা বিষয় আপনার হচ্ছে আমার বিশ জন দর্শক আছে, বিশ জন দর্শক যদি একটা ভিডিও দেখে তাহলে ভিউ হয় কয়টা? বিশটা। তাহলে আমার চ্যানেলের মোট ভিউ হয় কয়টা? বিশটা। আচ্ছা, আমি যদি ওই একটা বিষয়কে ঘুরিয়ে পেঁচিয়ে অল্প অল্প করে যদি একটা বিশটা ভিডিও ছাড়ি, তাহলে আমার দর্শক আছে বিশ জন, আমার বিশ জন দর্শক ওই বিশটা ভিডিও দেখবে, তাহলে একটা ভিডিওতে আমার ভিউ আসে কত? বিশটা। তাহলে আমার বিশটা ভিডিওতে ভিউ আসবে কত? বিশটার সমষ্টি। তাহলে আমার চ্যানেলের মোট ভিউ কত হবে তখন? অনেক বাড়বে। তো ইউটিউবাররা বা ফেসবুক ক্রিয়েটর এভাবেই তারা চিন্তা করে। আবার অনেকে আছে আপনার হচ্ছে দক্ষতা বা যোগ্যতার অভাবেও এমন সমস্যা বাজিয়ে থাকেন। তো এইভাবে হচ্ছে আপনার কি একটা ভিডিও, একটা বিষয় বুঝতে হলে আপনার বিশ ত্রিশটা ভিডিও দেখতে হবে, তাও আপনি বুঝতে পারবেন না। তবে আপনি আপনি আমার ভিডিও আপনি একটু ঠান্ডা মাথা মনোযোগ দিয়ে দেখবেন। আমি মনে করি, আমি আশা করি যে আমার একটা ভিডিও আপনি, আমার হয়তো বা কথা এলোমেলো, কথা কিন্তু এলোমেলো আগে পরে হয়, কিন্তু কথা হচ্ছে আমার ভিডিও যদি আপনি ঠান্ডা মাথায় দেখেন, দু একবার দেখেন, আপনার যদি প্রথমবার বুঝতে কষ্ট হয়, দ্বিতীয়বার যদি দেখেন বা আরেকবার যদি দেখেন, আপনি আমি যেই দেখবেন যে আপনি একটা না, আপনি অনেকগুলো বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। আশা করি এটা এক ভিডিওতে আপনি অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। সুতরাং ওই যে এলোমেলো কথা বা আগে পরে কথা, গুছিয়ে কথা বলি না, সেই জন্য যে গুরুত্ব দিবেন না বিষয়টা এরকম না। আমি দেখি তো ওই যে অনেকে আপনার হচ্ছে আমার থেকে অনেক কম গুরুত্বপূর্ণ ভিডিও আপনার হচ্ছে দেখি যে ভাইরাল হয়। মানে আমি তো ঠিক আছে, তারা অনেকদিন ধরে করে, তার পরিচিতি বাড়ে বা ফলোয়ার বাড়ে, সেটা ঠিক আছে, কিন্তু ভালো ভালো জিনিস বর্তমান সময়ের সাপেক্ষে ভালো ভালো জিনিস শেয়ার বা ভালো ভালো জিনিসের প্রতি আগ্রহতা মানুষের খুব কম। মানুষ সবসময় আপনার হচ্ছে মানুষের আকর্ষণ বেশি নেগেটিভ দিকে, নেগেটিভ কাজের দিকে। আমার হচ্ছে ভিডিও বা আমার কথা বলার ধরন বা আমার যুক্তি দেখবেন যে অনেক অনেক জিনিস থেকে ব্যতিক্রম। সুতরাং ব্যতিক্রম বিদায় যে আপনার ব্যতিক্রম বলেই যে আমার কথা মিথ্যা, বিষয়টা এরকম না। ধরেন আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। ধরেন আপনাকে ধরেন ভোলা, আমার বাড়ি যেত ভোলা, তো আমি আমাকে বলছে যে যে ভোলা থেকে ধরেন আমরা আমরা পাঁচজন বন্ধু ঢাকা যাব ভোলা থেকে। তখন আমাদের শিক্ষক বা আমাদের বস উনি বললো যে তোমরা পাঁচজন দশ তারিখে আইসা আমার সাথে দেখা করবে ঢাকাতে। কথাটা বুঝতে পারছেন? তো আমাদের মূল টার্গেটটা হচ্ছে কি, ঢাকা যেতে হবে, ঢাকা গিয়ে আমাদের দেখা করতে হবে। ধরেন ঢাকা যাওয়ার এখন তো ঢাকা যাওয়ার তখন চার পাঁচটা মাধ্যম আছে, চার পাঁচ ভাবে যাওয়া যায়। কেমন আপনার হচ্ছে আপনি ভোলা থেকে লঞ্চ দিয়ে যদি যান ঢাকা যেতে পারবেন। আবার যদি আপনি ইলিশিয়া দিয়ে অন্য ঘাট দিয়ে আপনার যদি লঞ্চ, তাও লঞ্চ দিয়ে যান, তাও কম সময়ের মধ্যে ঢাকা যেতে পারবেন। আবার আপনি যদি ধরেন বরিশাল হইয়া তারপরে অন্য অন্য বিভিন্ন জেলা সড়ক পথে যান, তাও আপনার ঢাকা যাওয়া হবে। কিন্তু এখন কথা হচ্ছে আপনি যে ঢাকা যাইতে বলতে দেখি আপনার যে লঞ্চ দিয়েই যেতে হবে, বিষয়টা এরকম না। আপনি আপনার যেভাবে যাইতে সুবিধা হয়, যেই দিক দিয়ে গেলে আপনার খুব খুব কম সময়ের মধ্যে আর খুব ভালোভাবে যেতে পারেন, আপনি নিজেও শিখতে পারেন, আপনি অন্যকে শেখাতে পারেন, সেভাবে আপনি <laughs> গেলেন। কথাটা বুঝতে পারছেন তো? এরকমই আপনার হচ্ছে আহ সবকিছু যে গোছানো হতে হবে বিষয়টা এরকম না, গুরুত্বপূর্ণ হয়ে বোঝার চেষ্টা করতে হবে, তখন আপনি বুঝতে পারবেন। এই জন্য আমি বলি যে আমার দেখবেন আমার কথাবার্তার সাথে কথার সাথে অনেকের কথা মিলবে না, কিন্তু আমার কথাকে হালকাভাবে নেবেন না। আপনি ঠান্ডা মাথায় চিন্তা করে বিবেচনা করে দেখবেন। আর হচ্ছে আমি কোনো লিখিত স্ক্রিপ্ট পড়ি না, আমার কোনো আমি কারো তৈরি করা গল্প বা আমি নিজেও গল্প তৈরি করি না বসে বসে। আমি ইনস্ট্যান্ট আমার মুখে যেটা আসে, আমার মনে মাথায় যেটা আছে আমি সেটা বলার চেষ্টা করি, সেটা বলি। সুতরাং আমার ভিডিওটা একটু ভিন্ন কোয়ালিটির হবে, এটাই স্বাভাবিক। আমার পাশে থাকুন, দেখেন, আমাকে সাপোর্ট করুন, আমি আমি কি পারি, কি বলতে পারি, কি জানি, আস্তে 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 বুঝতে পারবেন। সুতরাং সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, আমাকে ইন্সপায়ার করবেন আর একটু শেয়ার করবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আমি ভিডিও করবো, ধরেন এই যে আমি তো এখন নতুন, আমি নতুন তো জয়েন্ট হয়েছি ইউটিউব বা ফেসবুকে, তো আমি চিন্তা ভাবনা করতেছি, আমার পরিকল্পনা আছে যে আমি ভিডিও করব বা আমি আলোচনা করব আমার নিজস্ব চয়েসে না, মানে আমার অপর পৃষ্ঠে যারা দর্শক থাকবে এন্ট্রি পজিশনে, তারা কি ধরনের ভিডিও পছন্দ করে সেই ধরনের ভিডিও আমি করার চেষ্টা করব সর্বোচ্চ। কথাটা বুঝতে পারছেন? সুতরাং সেই জায়গা থেকে আমি বলি আপনাদেরকে, যদি আপনাদের কোনো চয়েস থাকে, আপনি আপনারা যা করতে বলেন, আপনারা যেই বিষয় ভিডিও করতে বলেন, যেই বিষয়ে কথা বলতে বলেন, আমি সেই বিষয়ে বলবো, সেটা যত কঠিন বিষয় হোক না কেন। কথাটা বুঝতে পারছেন? আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ বলার চেষ্টা করব। আর আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে ধরেন অনেক সামাজিক সমস্যা আছে, অনেক জাতীয় সমস্যা আছে যেগুলো আবশ্যিক, বা ধর্মীয় অনেক সমস্যা, ধর্মীয় অনেক বিষয় আছে যেগুলো আবশ্যিক, ওগুলো আপনারা না বললেও আমি বলবো। যেগুলো আমার জায়গা থেকে আবশ্যিক মনে হয় বা মৌলিক মনে হয় সেগুলো নিয়ে আমি বলবো, আমি আপনাদের বলা লাগবে না। কিন্তু তারপরেও আপনারা যদি আপনাদের কোনো চয়েস থাকে, আপনাদের কোনো যদি চাওয়া থাকে, আপনারা আমাকে বলবেন। বয়সে বড় বিধায় কি হয়েছে, কথাটা বুঝতে পারছেন? বা আমি ছোট সেটা কি হয়েছে, আপনারা আমাকে বলবেন যে কোন বিষয়ে ভিডিও দেখতে চান, আমি ভিডিও করার চেষ্টা করব সেইভাবে। দেখেন অন্য অন্য তবে আমি আশা করি আমি আশা করি আমি আমার যে ভিডিওতে বা সামনে যে ভিডিও করব, আমি আশা করি, এটা আমি ধারণা করি যে আমি ভিডিওতে যেরকম যুক্তি তর্ক বা কথা এলোমেলো হইলেও যেভাবে আমি মূল পয়েন্টগুলা কাউন্ট করব, এমন মূল পয়েন্ট কাউন্ট করা আমি ভিডিও করার লোক খুব কম দেখি বর্তমান Bangladesh এ। ভিডিও তো সব অনেকেই করে, হাজার হাজার ভিডিও, কিন্তু ভিডিওর যে কোয়ালিটি যে ভাই, কিন্তু যে বলা শুরু করে বাংলা বাজার থেকে বলা শুরু করে একবার একবার সোজা রাস্তায় ভোলা সদর চলে যায়, সেখান থেকে বলা শুরু করে ডাইরেক্ট চরফ্যাশন, খালি বলতেই আছে বলতেই আছে, কিন্তু কি বলতেছে কি বলতেছে না বুঝতে পারতেছি না। এরকম অনেক আছে চাইতেছে। মানুষ তো লিখে আপনার হচ্ছে মানে কি বলবো, ভিডিওর পাগল, ভিডিও একটা বসে বসে চায়, কি যে চায় কি যে ভোজে সে নিজে জানে আর আল্লাহ জানে। কথাটা বুঝতে পারছেন? সুতরাং আমি বেশি কিছু বলবো না। আর আমার কথায় কেউ মানে আর বললেন না যে আমি অহংকারী টাইপের কথাবার্তা বলি, আসলে বিষয়টা এরকম না। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। আপনাদের যদি পছন্দ থাকে, চয়েস থাকে যে আপনারা প্রতিদিন আমাকে ভিডিওর নিচে কমেন্টে বলে দিবেন, কমেন্টে বলে দিবেন যে ভাই, বা নাম ধরেই বলতে পারেন যে ফারুক আমি এই ভিডিও দেখতে চাই, এই বিষয়ে একটু কথা বলো, এই বিষয়ে আলোচনা করো, বা এই সমস্যাটা আমি দেখতেছি, এই এটা কিভাবে সমাধান করা সম্ভব, বা এটা কিভাবে করলে ভালো হয়, আমাকে জিজ্ঞেস করতে পারেন। আমি আমার জায়গা থেকে বলার চেষ্টা করব। মানে প্রতিদিন কি কি ভিডিও আমি দিব আপনারা স্টেপ বাই স্টেপ আমাকে বলে দিবেন কমেন্টসে, আমি সেটা বোঝাতে চাচ্ছি আপনাদেরকে। কিছু বিষয় তো যেগুলো ওই যে বললাম যে মৌলিক বিষয় বা আমার কাছে যেগুলো আবশ্যিক মনে হয় সেগুলো আমি নিজে থেকে আলোচনা করার চেষ্টা করব। তবে আমি আলোচনা করার চেষ্টা করবো, একটা কথা বলে রাখি, আমি আমার যত ভিডিও সামনে থেকে আসবে ইউটিউবে বা ফেসবুকে, আমি নিরপেক্ষ, সর্বোচ্চ নিরপেক্ষ থাকার চেষ্টা করব। সুতরাং এটা ঠিক আছে, এটা অনেকে জানে, আমার আশপাশে, আমার সমাজে, আমার ভোলার অনেকেই জানে যে আমি একটা দলকে, রাজনৈতিক দলকে সমর্থন করি। দেখেন ভাই, আপনি Bangladesh এর নাগরিক, পৃথিবীতে থাকেন, বসবাস করেন, সমাজে থাকতে হলে আপনি যে কোনো একদিকে একটা কাজকে আপনি সমর্থন করতে হবে। এটা এটা সবাই করে, এটা প্রত্যেকটা মানুষই, যে প্রত্যেকটা যে বাচ্চা স্কুল থেকে যারা নন ভোটার, ভোটার হয় না, তারাও সমর্থন করে, পছন্দ করে যে আমি অমুক দল আমার ভালো লাগে, অমুক সংস্থাটা আমার ভালো লাগে, অমুক পার্টিটা আমার ভালো লাগে, এটা আমি করি। কিন্তু সমর্থন করা বিধায়ী যে আপনার হচ্ছে আপনি নিরপেক্ষতা হারিয়ে ফেলছেন, বিষয়টা এরকম না। সুতরাং আপনি হচ্ছে সর্বক্ষেত্রে থাকলেই আপনি নিরপেক্ষ থাকা যায়। নিরপেক্ষ থাকতে হলে আপনার সততা, আপনার আদর্শ, আপনার ব্যক্তিত্ব বজায় থাকতে হবে। আপনার যদি ব্যক্তিত্ব আপনি বজায় রাখেন, আপনার আদর্শ যদি আপনি বলিয়ান রাখেন, আপনি যদি সততায় অটল থাকেন, তাহলে আপনি আপনি আরেকজনের মানে আরেক দলের কোলের মধ্যে থাকেও আপনি নিরপেক্ষ থাকতে পারবেন। নিরপেক্ষ আলোচনা করার চেষ্টা করবো। সুতরাং আমার ভিডিও নিয়ে কেউ বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করবেন না, আর আমার প্রতি কেউ রাগ পোষণ করবেন না, রাগ রাখবেনও না।
যদি কোনো সমস্যা থাকে বা কোনো কোনো প্রশ্ন থাকে থাকে আপনাদের মনে, আপনারা সরাসরি আমাকে কমেন্টে বলবেন, আর পাবলিকলি, সব পাবলিক, আমিও পাবলিক উত্তর দেওয়ার চেষ্টা করবো। সুতরাং আমি হচ্ছে কারো পক্ষ নিয়ে আপনাকে, ধরেন আমি যে দল সমর্থন করি, আপনি যদি তার বিপক্ষের দল হন, ধরেন আপনাকে মনে, আপনি ভাবতে পারেন যে আপনাকে আমি অপছন্দ করি, বিষয়টা এরকম না। আপনি যতক্ষণ পর্যন্ত সঠিক পথে আছেন বা পজিটিভ আছেন, আমি আপনাকে ভালোবাসি, সমর্থন করি, সাপোর্ট করব। আপনার প্রতি আমার কোনো রাগ নেই। আমাকেও আপনার আপনারা কাউন্টার এই মানে প্রতিপক্ষ বানাবেন না। আমি যে দল সমর্থন করি না কেন, আমি সবসময় নিরপেক্ষ থাকার চেষ্টা করি এবং ভবিষ্যতেও নিরপেক্ষ থাকবো, মৃত্যু পর্যন্ত নিরপেক্ষ থাকার সর্বোচ্চ চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমাকে উৎসাহিত করবেন, আমার ভিডিও দেখবেন, আমার ভিডিও শেয়ার দিবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।